সাইদ সাহেবের ছেলে মোহাম্মদ সাইফুজ্জামান শাহিন দুই লক্ষ টাকা দেনমোহর ধার্য করে দুই লক্ষ টাকাই বুঝিয়ে দিয়া আপনাকে বিবাহ করতে আসছে। আপনি তাকে স্বামী হিসেবে গ্রহণ করুন, বলুন কবুল আলহামদুলিল্লাহ।
কবুল।
নিবাসী জনাব মোহাম্মদ মনিরুজ্জামান সাইদের কামরুজ্জামান সাইদের ছেলে মোহাম্মদ সাইফুজ্জামান শাহিন দুই লক্ষ টাকা দেন মোহরের বিনিময়ে সব টাকা বুঝিয়ে দিয়া আপনাকে বিবাহ করতে আসছে। আপনি তাকে স্বামী হিসেবে গ্রহণ করুন, বলুন কবুল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কবুল।
কামরুজ্জামান সাইদের সন্তান মধ্যবাড্ডা নিবাসী জনাব মোহাম্মদ কামরুজ্জামান সাইদের ছেলে মোহাম্মদ সাইফুজ্জামান শাহিন দুই লক্ষ টাকা দেন মোহরের বিনিময়ে সব টাকা বুঝিয়ে নগদ বুঝাইয়া দিয়া আপনাকে বিবাহ করতে আসছে। আপনি তাকে স্বামী হিসেবে গ্রহণ করুন, বলুন কবুল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কবুল।
দুবুলিয়া নিবাসী জনাব মোহাম্মদ আব্দুল জলিলের কন্যা মুসাম্মদ জ্যোতি খাতুন দুই লক্ষ টাকা দেনমোহর নগদ বুঝিয়া পাইয়া আপনাকে স্বামী হিসেবে গ্রহণ করেছে। আপনি তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করুন, বলুন কবুল আলহামদুলিল্লাহ। শুনছেন তো আপনারা? দুবুলিয়া নিবাসী জনাব মোহাম্মদ আব্দুল জলিলের কন্যা মুসাম্মদ জ্যোতি খাতুন দুই লক্ষ টাকা নগদ বুঝিয়া পাইয়া আপনাকে স্বামী হিসেবে গ্রহণ করেছে। আপনি তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করুন, বলুন কবুল আলহামদুলিল্লাহ। দুবুলিয়া নিবাসী জনাব মোহাম্মদ আব্দুল জলিলের কন্যা মুসাম্মদ জ্যোতি খাতুন দুই লক্ষ টাকা দেনমোহর নগদ বুঝিয়া পাইয়া আপনাকে স্বামী হিসেবে গ্রহণ করেছেন। আপনি তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করুন, বলুন কবুল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাকে না, আমি আমার কন্যা মুসাম্মদ মাহজাবিন জ্যোতিকে আপনার কাছে বিবাহ দিলাম, আপনি বলেন আমি কবুল করলাম।
আলহামদুলিল্লাহ।
বিহি ওয়া নাতাওয়াক্কালু।
عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا أما بعد فإني أوصيكم بتقوى الله والمواظبة على ذكر الله على خير الكلام كلام الله وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدث بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار من أطاع الله ورسوله فقد رشد ومن يعص الله ورسوله فقد غوى ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. وقال النبي صلى الله عليه وسلم النكاح سنتي فمن رغب عن سنتي فليس مني. وقال الله تعالى يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله واتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. সম্পর্ক ভালো রাখে, তাদের পরস্পর দাম্পত্য জীবন যেন আল্লাহ তাআলা সুখের দান করে, এই আর কি নাকি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু ওয়া লাকাশ শুকরু কুল্লুহু ওয়া লাকাল খালকু কুল্লুহু ওয়া লাকাল মুলকু কুল্লুহু বিয়াদিকাল আমরু কুল্লুহু ইলাইকা ইয়ারজিউল আমরু কুল্লুহু ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস আসলিহ লানা শানানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আয় আল্লাহ, পবিত্রতম দিন, সপ্তাহের সবচাইতে শ্রেষ্ঠ দিন জুমার দিনে রব্বুল আলামিন আসরের পর মাগরিবের আগ মুহূর্তে ওগো রব্বুল আলামিন দোয়া কবুলের মুহূর্তে একখানা শুভ কাজ সম্পাদন করা হলো। আল্লাহ রব্বুল আলামিন তোমার হাবিবের সুন্নাহ কে কায়েম করা হলো। মেহেরবানি করে আল্লাহ এই বিবাহকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। মাওলাই কারিম এই বিবাহের মধ্যে আপনি প্রত্যেক প্রকার খায়ের বরকত নাজিল করে দেন। ওগো রব্বুল আলামিন যা কিছু বালা মুসিবত মেহেরবানি করে উঠায় নেন আল্লাহ। দুইটা পরিবারের আত্মীয়তার বন্ধনকে আল্লাহ পরস্পর টিকে রাখার তৌফিক আপনি দান করে দিন আল্লাহ। মাওলাই কারিম আপনি তাদের দাম্পত্য জীবনকে সুখের করে দেন আল্লাহ। মেহেরবানি করে রব্বুল আলামিন তাদের বৈবাহিক জীবনটাকে আপনি সুখের করে দেন আল্লাহ। মাওলাই কারিম তাদের মাধ্যমে নেককার ছেলে মেয়ে জন্মগ্রহণ করার তৌফিক দান করে দিন আল্লাহ। মাওলাই কারিম হায়াতের ভিতরে বরকত দান করে দিন, নেক হায়াত বাড়ায় দিন আল্লাহ। রব্বুল আলামিন তোমার গুণগান গেয়ে শেষ যখন জীবনের শেষ সময় চলে আসবে, ওগো রব্বুল আলামিন তোমার গুণগান গেয়ে কবরের সামানাগুলো নেকির আমলগুলো গুছিয়ে নেওয়ার তৌফিক দান করে দিন আল্লাহ। মাওলাই কারিম আমরা তো প্রত্যেকেই কবর পথের পথিক, আজ না হয় কাল দুনিয়ার থেকে বিদায় নিতেই হবে। মেহেরবানি করে সকলকেই নেক আমলগুলো গুছিয়ে নেওয়ার তৌফিক দান করে দিন আল্লাহ।
মাওলাই করিম, মেহেরবানি করে যে যে নিয়তে দুইখানা হাত বাড়াইছে, বিশেষ করে অনুষ্ঠানকে আপনি কবুল করে নেন আল্লাহ। এই বিবাহকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। নেককার সালেহা মুত্তাকি হিসেবে তাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ।
আল্লাহ আল্লাহ আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রহমতুল্লাহ।
খেজুর দিয়ে দে হাতে হাতে।